এখনকার সময়ে স্মার্টফোনে সকলেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছেন। ছোট হোক অথবা বড়, প্রত্যেক মানুষকে দেখা যায় এখন মোবাইল নিয়ে দীর্ঘক্ষণ ঘাটাঘাটি করছেন। চায়ের দোকান হোক অথবা ক্লাব, সব জায়গাতেই এখন মানুষ ব্যস্ত মোবাইলে। আর এসব একেবারেই পছন্দ নয় অনুব্রতর। তার সরস্বতী পুজোর উদ্বোধনে এসে তার বক্তব্যেই বোঝা গেল। স্বাভাবিকভাবেই তিনি এসব ছেড়ে দেওয়ার অনুরোধ জানালেন। বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুরের উজ্জ্বল সংঘের সরস্বতী পুজো উদ্বোধন করেন জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, জেলা পরিষদের সদস্য নারায়ণ হালদার, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ, তৃণমূলের দুবরাজপুর শহর সভাপতি স্বরূপ আচার্য, দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali সহ ক্লাব সদস্যরা। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, ক্লাব মানে একটা সমাজসেবী, তাই ক্লাবের যারা আছেন মানুষের পাশে থাকবেন, মানুষকে সেবা দেবেন, ক্লাবের উন্নয়ন হবে, ক্লাবের নামে ডাক হবে। আমরা যদি মনে করি ক্লাব মানে আড্ডাখানা, ক্লাব মানে তাস খেলা, তার কোনো মানে নেই। আর একটা সবাইকে আমি বলবো, এখন কথায় কথায় দেখি আলোচনা নাই, খেলাধুলা নাই, খালি মোবাইল ঘাঁটছে। আমি অনুরোধ করব ওই মোবাইল ঘাঁটাটা বন্ধ করুন। প্রত্যেক জোড়াকে বলবো, দেখুন অনেক মা বোনেরা আছেন, যখন মায়েদের গর্ভে কোনো সন্তান থাকে, যখন মায়ের পেটে লাত মারে তখন কিন্তু মা আনন্দে হাসে, তার ভালো লাগে। আর যখন বড় হয়ে সেই ছেলেটা মাকে লাথি মেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কত দুঃখের ব্যাপার, কত যন্ত্রণা, ভয়ঙ্কর যন্ত্রণা। তাই মমতা ব্যানার্জির ক্ষেত্রেও তাই লালন পালন করে মানুষ করেছিল, তারপর লাথি মেরেছে, ঈশ্বর আল্লাহ তুমি বিচার করবে। তবে শেষের এই কথাটি কার উদ্দেশ্যে অনুব্রত মণ্ডল বললেন সেটি অবশ্য খোলসা করেননি।
ক্লাব মানে একটা উৎসব, ক্লাব মানে একটা উন্নয়ন, ক্লাব মানে একটা সমাজসেবী। তাই ক্লাবের যারা আছেন মানুষের পাশে থাকবেন, মানুষকে সেবা দেবেন, ক্লাবের উন্নয়ন হবে, ক্লাবের নাম ডাক হবে। আমরা যদি মনে করি ক্লাব মানে আড্ডাখানা, ক্লাব মানে তাস খেলা, তার কোনো মানে নাই। আর একটা সবাইকে আমি বলবো, এখন কথায় কথায় দেখি আলোচনা নাই, খেলাধুলো নাই, খালি মোবাইল ঘাঁটছে। আমি অনুরোধ করব ওই মোবাইল ঘাঁটাটা বন্ধ করুন। প্রত্যেক জনাকে বলবো, দেখুন অনেক মা বোনেরা আছেন, যখন মায়ের গর্ভে যখন কোনো সন্তান থাকে, যখন মায়ের পেটে যখন লাত মারে, তখন কিন্তু মা আনন্দে হাসে, তার ভালো লাগে। আর যখন বড় হয়ে যখন সেই ছেলেটা মাকে লাত মেরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কত দুঃখের ব্যাপার, কত যন্ত্রণা।
ভয়ঙ্কর যন্ত্রণা। তাই মমতা ব্যানার্জির ক্ষেত্রেও তাই, লালন পালন করে মানুষ করেছিল, তারপর লাত মেরে দিয়েছে। ঈশ্বর আল্লাহ তিনি বিচার করবেন। তাই বলবো এই ক্লাব আরো উন্নয়ন হোক, আরো ভালো হোক। আছি, থাকবো সবসময়। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই দুবরাজপুরের মানুষকে জিন্দাবাদ।